আর সাহসের কি, সাহসের অভাব আছে? সাহস তো বুক ভরা, সাহসের অভাব।
তেল টেল মাইকেল আলাম কিন্তু ভালো হয়ে যা।
হ্যাঁ তো মাইক কেলো মানে তেলের জের কিনে লইছি না বাড়তে। আমার যাই বেটা চুরি করতে গেট আপ লইছে, আমেরিকান গেট আপ, আর বুঝাই দিও হাতে করে টাইনে বাইরে হতে। আমি আছি মেম্বারের বাগের জ্বালায়, আর ওই বাঘটা করলো কি হালায়, আর উনি আছে আমার হর বাড়ি লইয়া ওরা একটা হর বাড়ি চালাই গেছে।
উস্তাদ বেড়া খুব শুনেন উস্তাদ।
না বেটা পায়খানা হেলাও বেটা, তুই বেটা তা সারো না বেটা।
উস্তাদ নামটা তাই কি দিয়ে দিমুনি?
হ্যাঁ, শ্যামরা, আমি কি ওইরকম মানুষ নাই বেটা? তুই আমার নামটা দিয়ে দিবি, মানুষজন আছে না, ভালো লাগে একটু দেখতে।
মোর পরান তো মোর লাগে নাই,
হ্যাঁ কা কমে গেছে পরান।
মোর পরান বেটা ওই বান টাকাটা তুই এসি বেটা।
ওকে হাতে বিড় চাইছেন
উস্তাদ আইছেন?
আইছি তো। কি খবর ওটা আমাদের কি আনছে? দেই দেখছেন উল্লে বলে টেপতে আসো
কই কি কি শুনো টিভি তাই বন
বমু তো বলাইছি কিরফিন নেই কো
না তে বন সাবান খাইবেন হইবেন তো কমু
চা পানি এখন পাবে কই?
করিমুলের কমু না আনতে।
করে মূল্য তো করে মূল্য গেছে কই?
আর ফোন দিলাম
তা ফোন দি তাতে বলো দা কি কি কবি তাতে ক ক।
না তা বই কথাবার্তা কই আয় যাই পারবেন তাই বন বইলাম।
হ্যাঁ হ্যাঁ বমু বমু
ও কি ওস্তাদ, কইলাম বইতে হয়ে গেলেন যে।
আর বেটা হইবে না হওয়ার বিকি তো আইজি আমি মানু না গরু হেবিলে তো আমার গণ্য করো না। আইজি বই তুই খালি বইয়ে বইয়ে ফোন খালি হ্যাকছে টেপতে আসো, উল্লে ফুললে টেপতে আসো, ওটার মধ্যে হানছে ডাকি তোরা টেপতে আসো।
কি সন্দেহ আপনি কইছি বইতে, আপনি বইবে হেবে দেন আমি কি কই?
তা কি
গুরুত্বপূর্ণ কথা আমি বলাই জানি।
কবি ক, বইছি আনন্দে বইছি ক।
ওস্তাদ ওকে টাকা পয়সা নাই, খালি কি করুম এখন, কোনো কামলা লইছে না।
বেটা কথাটা খারাপ কর নাই, আমি কয়েকজন আদার গেলাম তা কামলে, তারপরে কেউই লয় না। বেটা কি বিপদে যে পড়ছি ক, কি দেখি করা যায়। বেটা একটা বুদ্ধি আছে,
কি ওস্তাদ?
বুদ্ধি সেটা বেটা বিনা চালানের ব্যবসা। বেটা ছোটকালে কিন্তু আব্বারে দেখছি কি করতে আরো, হে ওই বেনিয়ালে হুদা অবস্থা লইয়ে যাইতে, হ্যাঁ, আর রাত্রি হলে বস্তা বেরোলে যাইতে।
ও বুঝছি, আমরা দেখা।
কি বলছো? ধর হালার ফেলা
ওস্তাদ আপনি মারলেন কে?
তোর মারবে না তো হারবি কি?
কি হয়েছে মুই
কি আর তুই মার করে দেবো করে দিবি এতের কনা তুই আর তুই এতে কইলি করে দেব।
ককুনে না কই কুত্তর গু হারাম আমি এখন।
এই ইজ্জতের বকিটার
আপনি জানেন না?
আর আসতে না জানি
ওস্তাদ ওস্তাদ খারান খারান খারান,
ও বাবা কি
যে কথা লাগি বলাই সে কথা আপনি শুনিনি নেই।
কি তা কথাটা তো কবি কি কি কবি ক।
আর ভালো কথা শুনে নাই, আন কি দেখি পারবেন?
বেটা মেম্বার তার পরামর্শ লই যাম। বেটা আসল কথাটা খারাপ কর না, এবার মেম্বারও তো বেটা মগে এই এই পদই আছে, ঠিক আছে।
হয়
তাই ল মেম্বারের দাঁড়িয়ে ল, যাও কি একটা রায় দেবে আনে, ঠিক আছে।
লন তাই। হয়
হ্যার দাঁড়িয়ে ল যাই। আর ওই ই মেম্বার তো বেটা বুদ্ধির কোনো অভাব নাই, বলছেন হ্যাঁ পেটে ভরা সব বুদ্ধি।
না হয় হেলেই তো হাতের দাম হেলে তো রওনা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল তা ল ল তা দুজন ল আর ল।
তাই লন। আরে
ও মেম্বার সাহেব বাড়তে আছেন?
বেটা তোরা কেরা?
মুই আর কুদ্দুস চাইলাম।
এ বেটা তো তোরা আইসু কি লেগে ভয় দেই বেটা। হন বেটা, মোর পরান তো মোর লাগে নাই,
হ্যাঁ কা কমে গেছে পরান।
মোর পরান বেটা ওই বান্ধা কাটা তুই আইছি বেটা।
ওকে হাতে বিড় চাইছেন?
বিশ্রামগঞ্জ বেটা হন মোর দুঃখের কথা। এবার তো বেটা কোরবানি দিতে চাইলাম, আমার দেওয়া হইবে না।
ক্যা?
আর বেটা একটা গরু আনসালাম, ওই একখানটা লইয়া ওই বগির বান্ধা কাটা পর্যন্ত আইছি।
হ্যাঁ
আইছি পর বেটা ওই এরা যে লড়ান দিছে গরু টরু তুই আমি দৌড় দিছি।
আরে
এখন বেটা উনছি বলে মোর বাড়ি ঘর ঘেরাও দেবে।
মানুষজন আইতেছি নি আবার কেটা জান।
বেটা কইদিন একটু দেখ দিতে চাইয়া ভালো ভাই, মই আবার বাড়ি ঘর তুই যাওয়া লাগেনি।
এ খেল রাইস, তোরা খেল রাইস।
তাই তোরা আইসু গা, তোকে খবরটা কি ক দিই বেটা।
তার মানে সব মরা তো আইছিলাম ওই ব্যাপারে,
ওই ব্যাপার কোনটা?
ওই ব্যাপার ওই বিনা চালানের ব্যবসা করতে চাইছিলাম তোমরা দুইজনে।
তোরা দুজনে বিনা চালানোর ব্যবসা করবি বেটা। বিনা চালানোর ব্যবসা তো ভালোই, যদি ধরা না পড়ে।
হয় তাই আপনি যদি মগে একটু সহযোগিতা হরতেন, আর আমের ছাড়া তো এলাকার গাছটা গাছের পাতাও লড়ে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কেমন সহযোগিতা করবি তোমরা কও দিই কিরম।
সহযোগিতা বলতে আমাকে পাশে থাকলে হইবে।
এখন তোরা যে বিনা চালানোর ব্যবসা লইস, আমি পাশে থাকবো না, এটাও কথা ঠিক আছে। পাশে থাকলে তো বেটা হইবে না। বাঘ বন্ড এটা কেমনে কি করবি? মনে কর লোকজন আছে, সোয়েটার আছে, থানা পুলিশ, এদিক সেদিক তো সব ব্যাপারে আমার দেখতে হইবে।
হয়
আবার মনে কর এদিকে আবার আছে ময় মুরব্বী, সবার নাম তো আর কওয়া যায় না।
না না
আর তোরা তো পোলাপান মানুষ, এতটুকু দরকার নেই, তোরা তো খালি ভরসা পাইলেই হয়।
হয় হয়
তাই এখন যখন বিনা চালানের ব্যবসা তোরা করবি, ভরসা যে আমি দিমু, তাই এখন বাঘ বন্ধুগুলো কেমনি কি হইবে?
ভগবান রামের পোষাই দিব অনে, ওলাই টেনশন করা লাগবে না, পোষাই দিব অনে।
ওরা ক পোষাই দিব মানে কিরম কি পোষাই? এরা আগে ভাগ বন্টন করে লইলে হয় না? পোষাই দেবা পোষাই দেবা, পরে কাজকর্ম হয়ে গেলে কিরম কি পোষাই দেবা ওরা দরকার নয়। তাই এখনই কাজ করো, আমরা আগেই ফয়সলা করে লই।
তাই করেন দিই, করবেন যখন ফয়সালা তাই করেন।
তাহলে এবারে এক কাম করি, এদিক ওদিক যখন আমার দেখতে হইবে, সবের যখন ম্যানেজ করতে হইবে, তাহলে এক কাম করিস, ওই তিনের এক ভাগ তোরা নিস, দুই ভাগ মোর দিস.
হ্যাঁ এখন আপনি যা কন, হ্যাঁ তো তাদা মগে কিছু থাকবে না।
এখন কি কাল ঠাই মারি গেলাই?
বেটা ঠাই মারণের কথা মুই কইছি, তোরা কইলি মুই কইলাম, এখন কেমনি কি হয় বুঝো। খরচাপাতি তো নাই, খরচাপাতি তো সব হইলে আমার। এখানে দৌড়ানো ওখানে দৌড়ানো, এখানে যাওয়া ওখানে যাওয়া, এ ব্যাপারে এখন উভয় পক্ষে যখন আমরা এখানে বইছি কেমন কি সমঝোতা করা যায় তোমরা এখন একটা বিবেচনা কর।
তো চেয়ারম্যান সাহেব, কথা আমের গো থাক মুগু গো থাক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই আপনার তিনে ভাগের এক ভাগ আমের দিব আর দুই ভাগ মরানো।
মরা নাই মরা নাই,
এই হয় তারা দুইজনে দুই ব্যাগ লই যাই, মোর এক ব্যাগ দিই। মোর লাগে যে লোকজন আছে তো করে কইলাম, নাম ভাঙ্গাইয়া কইতে চাই না বেটা, এপারও তোরা তেনা কেমন খালি তেনাই পেঁচা তেনাই পেঁচা। যা গোটা ভাত ওই ভাগ ওই অর্ধেক অর্ধেক, তোকে 50 মোর 50। এখন তোমরা সিমনা আমরা করে দাও কি করবা
এখন লোক কি আপনার একলারই আছে? মগো আছে না? মগো ওই যে মালামাল যেখানে থুমু, হেবারে কিছু মগে দেওয়া লাগবে না,
পরি পরি দিয়ে রাখবে না বেড়ায়।
পরে দিয়ে রাখবে। হ্যাঁ,
বেটা? এরা তো ঠিক আছে, বিনা চালানের ব্যবসার লোক না থাকলে হয়। আর আমার দ্বারা যে লোক আর তোকে দ্বারা যে লোক একই সব এক সমান হইবি? কদি তোরাই কয়।
তো আংশিক হইলেও কিছু দেওয়া লাগে, হেবারকে হুদা দি পরি দেবে এককালে।
হ্যাঁ হ্যাঁ না না
এটা তো ঠিক আছে বেটা, এটা তো আমি কইলাম তোকে ভাগে গুনে এগুলো দিয়ে দিবি, মোর ভাগে গুনে এগুলো যা আছে এগুলো দিয়ে দেবো। এই লেগেই তো আমি 50-50 করলাম। তোরা খালি কথা খালি ওটা বাড়াও, কথা বাড়াইলে তার কিছু করার নাই। আমি তো এক কথাই সমাধান দিয়ে দিলাম, তোমার লাগে যা আছে তোমরা 50, আর আমার লাগে যা আছে আমি 50। এই দৌড়ান তো আর তোমাকে লাগবে না, দৌড়ে দৌড়ে যা করার আর সব আমি করবো।
তাই তাই বেড়া তুই কি কও?
না, তুই যে রায় দিবি এই ওই ভাই চেয়ারম্যান তো সব হের কুল দেই নেয়।
তাই ওই কথাই থাক তাহলে, উঠি তাহলে মোরা এখন।
ঠিক আছে, তাহলে তোমরা যাও।
আল্লাহ বাঁচাইলে কাল বেন্যালে দেওয়া হর মনে।
আচ্ছা ঠিক আছে,
আয় আয় আয়।
আচ্ছা গেলাম তাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো তো, সাবধানে যাইও।
ঠিক আছে।
ও কি ওস্তাদ, দুজন একলা গাড়ি আপনি ওইরকম বুতাম তো অধিক চাইছেন কে?
ওদিক চাইতে হরবে কি? হ্যাঁ, এ মেম্বার যে ভাগ করছে বাঘ আমি খুশি না।
কে মেম্বার তো সুন্দর বাক করছে, এরপর তো ভাগ খায় না।
না না বেড়া, ওনার বাঘ এটি ভালো হয় না ওনার বাঘ।
কে খারাপ করলি বা কহেন দিয়া?
হ্যাঁ, ওনার বাঘ আমার পছন্দই হয় না, উনি যে বাঘ করছে ও ও ও ও বাঘ ওনার লাগি করা যাবে না।
ওস্তাদ রাগ হইল না, স্যার মেম্বার বাঘ তো করছে একুরেট বাঘ, তারপর তার বাঘ খায় না। আজ মনে করেন রাইত যদি লাখ খান একটা দান মারতে পারি, 25 মোর 25 সামনে, এরপর ব্যবসাটা ধরবেন কি? এরপর তো রাগ খাওয়ার কথা না আমার হিসেবে। ওস্তাদ কালকে তো হলবে যাচ্ছিলাম, তাই এখন কি করবেন, এই বাঘটা একটু হল করলে ভালো হইতে। ও আবার কোরবানি থরবে যায়নি, হ্যাঁ আবার খেতে আছে, তো বাঘটা একটু হল করেন। কাল সকাল 10টায় হলবে যাচ্ছিলাম।
এ হালা,
আমরা মারুন কে?
তোরে মারবে না হরবে কি? নুন দিয়ে সাট দেয়।
মুই কি করছি, কাল একটু বাঘের কথাই কইছি।
আমি আছি মেম্বারের বাঘের জ্বালায়, আর ওই বাঘটা করলো কি হালায়? হ্যাঁ, আর উনি আছে ওনার হর বাড়ি লইয়া ওরা একটা হর বাড়ি চালাই দিয়েছে। তোরে যা লাগে, তোরে লাগে জোতা দেয়া। না না না, জোতা দে না, তোরে লাগে গন্ডার লেজা বান্ধে ছেড়ে দেওয়া, গন্ডার ঘাস খাইবে আর তারপরে এটা টানিয়ে লই যাবি, তোরে লাগে হইয়া।
ওস্তাদ
হেলে যদি তুই ঠিক হও,
ওস্তাদ বেতে 2:30 বাজে সব পিঠে সাল থাকে যাইবে।
আমি তো চাই হইয়া। এ তুই যে মেম্বারের বাঘে রাজি হইছ, হ্যাঁ, মোরা যে কাম করবো, হ্যাঁ, হাতে যে পাপ, হাতে তো পাপে মনে করে পরিপূর্ণ হয়ে যাব, ঠিক আছে? এ পাপের ভাগ তো আর মেম্বারে নেবে না, হাত না লাগে মগে দুইজন আরই
ওস্তাদ ওস্তাদ অলরেডি টেনশন করি না, পাপ যে কদ্দুর হয় পাপের মুড়ো করলাম দেখিছি।
কেমনে
ওস্তাদ এই বিনা সালের ব্যবসা আমি তো আগেও করে রেছি। হয় ওস্তাদ, ওস্তাদ করেছি ওস্তাদ, যেই যেই ওস্তাদ করছি না ওস্তাদ, পিছিয়ে দেখি পুলিশ।
কবে?
এখন কি এরমু, এখন দৌড় দিছে না আল্লাহ কি আল্লাহ একটা কবর পাইতাম সামনে, কবর তারপর গুণমাপ হয়ে যায়।
এবার হ্যাঁ
দৌড় দিয়ে গেছি, দেখি সামনে একটা কবর পেয়েছি, দেখি কবর ছোট একটা ফুটা, মুই দেখি কলার হাইন দিছি।
হ্যাঁ,
হ্যাঁ ওস্তাদ বুঝলাম যে কেউ দেয় নাই। ওস্তাদ পুলিশ পিড়াইয়া পাশে যাত্রা বানিয়ে লাই সাইকেল দেখিয়েছি, পাপের কি শাস্তি। আর আর এই সরকারও পাপ আমি বাকি ছবি লইছে, মগল কোনো টেনশন করে না, অত মোরা আছি
এবার তাই ফোন পাপের শাস্তি যখন ওই পুলিশের পিটেন ও কিছু হইবে না, দুই পাঁচের মধ্যে যাই কিছু হইবে না, ঠিক আছে?
মুই লই যাইছি। হ্যাঁ
হ্যাঁ, ওর কোনো ব্যাপার না। তাহলে একটা কাম করি, বেড়া এখানে তো মানুষজন বেড়া আইতে পারে, বুঝলে? হ্যাঁ, বুদ্ধি পরামর্শ করা যায়।
আইতেই পারে।
মোরা একটু অকুলে আওলে আওলে যাই দুইজনে বুদ্ধি পরামর্শ করি, আজকে রাত্রি কি দিকে করা যায়, ঠিক আছে?
হয় ভালো ওখানে জঙ্গল আছে, কেউ দেখবো না।
হ্যাঁ, পকেট পকেট তো খালি মেলা দিন বোঝো না, করে বাজার পাতিয়া করতাম না, পাল গুড়ো গাড়া করে, হ্যাঁ ডাহাডাই ছিলে ছিলে ধর বেড়া ছিলে দাও দিকে।
হয় দেই আই চাইতে আমরা হাঁটতে পারিনি।
নাই বুঝছো, তাই এমনি বই এবারে হন আজকো আমি একবারই আছে না মতলব একবারই, মতলব একবারই বেড়া বাংলাসুরা টিন দেখছি কত খেনে বেড়া ওই হালাইন তো বুঝছো, রাত্রে হেডি রে কান্দু মারে তাহলে কিছু মনে করো ওই না, বুঝলো না,
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
লেট করবা না কিন্তু, ঠিক আছে?
না না না
আমি আমার লাগে জবান দিয়ে পাকা জবান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে উঠলাম আমি। আচ্ছা উঠলাম, আর বেশিক্ষণ খাওয়া যাবে না, বুঝলো না মানুষজন কি দেখ।
ফোনে তো মন খায় যে আবার ভুলে যাই না মোটামুটি।
আরে না এখন ঢুকলে বানান বানান করতে পারবি তুই, বুঝছো? এখন ঢোকা লাগবে না, ও ঢুকবো রাত্রে, বুঝো না তুই বেটা রাত্রে কামটা দিলাম অনেক
উস্তাদ একটা পারা যায় না, পুরো একটা পানি খাওয়ার সাথে একটা ঢুকে যায়।
কি ঢুকবি
আর দেখি মানুষ কেমন আছে, যদি বেড়াবো না পাই তো একটা ফাঁকাস না, বুঝলেন না আপনি?
কি যে ক বেটা মোর তো কর বেটা বয় কর একসাথে। তাই তুই এখন ক্যাট, তুই এখন ক্যাট কর, তুই তো বেটা কিরকম যেন আসুন পোলা ফান বেলা, তুই তো গেছি বেটা আজকালে যাত্রা পাচ্ছি ভালো মতো দেখতে লইস।
না তাহলে যাই দিই না।
একদিন দূরে বেটা হাম দিছে মানে বাড়ি কিটা কি কয় কি কেটা জানে, আল্লাহ জানে।
তো দেখ কি
সাবধান,
উস্তাদ
এটা এমন ভাবে কি করো একটা লাভ দিও না।
না বেড়া পেড়া ভাবতে যায় কেন তো এটা পিটে যায়
কি হয়েছে বেটা? তোরে আমি আগেই কইছি বেটা হাম দিস না দা বেটা, তুই এটা বেশি বোঝো বেটা গোলা নিছে।
উস্তাদ। আর সব পিএন খাই করে আমার পাতা করছে আপনি গিয়েছে উস্তাদ।
তাই হেডা যখন বোঝো তাই হামসো করতি তোর কইলাম না বেটা, তুই দিনে তোর হাম দিস না বেটা।
ব্যাগ তাইলাম উস্তাদ, কেমন সুবিধা লাগে দিবেন বুঝলেন না আপনি?
তাই আমাকে লাও দিকে আট, ওদিকে আট, খয়রাত লাগবে না কুত্তে বিরাও।
আশেপাশে নেই নিমু সেরকম সিস্টেমই নেই উস্তাদ।
কি হয়েছে
উস্তাদ বেড়া করে ছুড়েন উস্তাদ।
না বেটা? পায়খানা হেডাও বেটা তুই বেটা, তা সারো না বেটা,
উস্তাদ ছুড়ে দিবানে 3-4 সময়
না বেটা তুই এ বেটা কথাটা খারাপ কর না তুই বেটা, তাহার কথা হলে তো মনে করো সব ভুলে যাই বুঝলো। তাই ওই তা কি করবি রে, কতক্ষণ হরবি?
এখন তো সময় নাই, তা সন্ধ্যা হইয়া আইছে আর টুক
তারপরে সন্ধ্যা কাম দিয়ে দিবান লাবার ও এটা কেউ আইবে রাস্তায় খুলে তারপরে
ঠিক আছে। যার সময়
আজ আসলে কাম দিয়ে দিলাম লতাই লতাই দিবা এই যে তোমরা
ও কি ওস্তাদ গেল কই? ওস্তাদ ওস্তাদ ঢুকি না ঢুকি না ঢুকি না ওস্তাদ কুত্তো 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 ওস্তাদ কুত্তো কুত্তো
কম করতে যাবে না।
ওস্তাদ ঢুকি না ঢুকি না সন্ধ্যা পর। ও খালে কাকু
ও খালেক কাকু বাড়তে আসেন,
ও মেয়েরা তোমরা কেরা?
মোরা
মোরা আইসালাম মুই আর কুদ্দুসিয়া।
আদেই বউ এই বউ।
এবারে জুতা খুললে উঠ।
খুললে ওরা লাগে বেড়া ফুল টুল নিবি নি?
হ্যাঁ জুতা খুললে উঠ।
তা ও বেড়া, তাই তোরা আইসন হেই লাগে তাই হেইটা করবি,
হ্যাঁ কাকু চাইলাম এটা করতে, এখন আপনি কি করেন?
তাতে সাহস সাহস তো কিন্তু লাগে আছে তো।
আরে সাহসের কি, সাহসের অভাব আছে? সাহস তো বুক ভরা, সাহসের অভাব।
তেল টেল মাইক কেলা লাগবে কিন্তু ভালো হরি যা।
হ্যাঁ তো মাইক কেলো মানে তেলের জের কিনে লইছি না বাড়তে।
আলকাত্তা না মোবিলের
না মোবাইলের না, সয়াবিন তেল।
বেড়া, তাই আইসো আর বুদ্ধি তো দিমু, এটা ভালো কথা।
হ্যাঁ
তাই এখানে মোর পার্সেন্টেজ কি? আমার একটা পার্সেন্টেজ থাকবে না এখানে?
পার্সেন্টেজ হ্যাঁ দিমু আনে, দিমু আনে, এটা আগে কর গেলে এইবার দিমু আনে পার্সেন্টেজ।
আচ্ছা তাহলে তোরা করতে যখন চাও তাই তোরা কর বেটা, মোর একটু বাজারে যাওয়া লাগবে, কাম আছে।
হ্যাঁ এবারা তা তুই এখন যা, মুই একটু এই গেলে পিস করে একটা ঘুরে দিয়ে আই.
ওস্তাদ ফ্যানাল পাইলাম, তাই জুতা দিয়ে উল্টো ফুলতে পাইতেছেন।
আচ্ছা বানা লক এক কুকত কোনে পাই দিলাম উল্টো বিলা।
না খাই এই বয়সে উদ্যান খাইছে।
বুঝগেন তো খাইছি কি লেগে তুই বুঝবি না।
এ শ্যামরা, এই দুপুর যে ঠাডা ভরা রোদে তুই এখানে কি লেহালাই আর ভাই?
ওয়ালাইকুম সালাম।
এ শ্যামরা ওয়ালাইকুম সালাম। আমি কি তোরে সালাম আলকি দিচ্ছি শ্যামরা?
আর কাকা আপনি কন নাই?
তা শ্যামরা বেশি বেয়াদবি করো না।
কাকু আমার ভুলবশত বাইরে গেছে মুখ দিয়া। যাই হোক কাকু, আপনি কমনে যাইতেছেন অমনে।
আমি তো বাজারে যাবো, আমরা কইলাম না বাজারে এসি আনতে যাবো, AC AC AC.
AC AC তো আন যাইতেছেন, তাই বন্যা যে একটা আইতে আছে হে খবর কি আপনাদের আছে কাকু?
আরে আমরা কমনে কি বন্যা দেখো, রোদ গেছে ঠাডা ফেরা, তুই বন্যা দেখো কমনে পাইছো কই খবর? হ্যাঁ হ্যাঁ
কাকু এ রোদ্দুর সেই রোদ্দুর নয়, এ রোদ্দুর হচ্ছে বন্যার নমুনা।
এই মনু, এই তো এই যে তুই যে বন্যার কথা কয় কি হাসা, এই খবর কি হাসা না না ডক্টর দেখো
ও কন কি তা মুগই ঠোড়া কোনো যা অলরেডি I পড়ছি।
কি জাহাজ আইছে মুখ নেতে নাকি?
না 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 না, তেরান তেরান মোসা মোসা।
তাই ওরে বেড়া, হ্যাঁ তো ভালো জিনিস ওই বেহালে মনে হয়।
মুড়ি মুড়ি।
ওই যে খাতায় দেখলাম ওই লেহালাইয়ার ওই লিস্টি মিষ্টি করো না ইতে রানে রায়।
কাকু হপায় ধরতে পারছেন, হপায়। কাকু নামটা তাই কি দিয়ে দিমুনি?
আমরা আমি কি ওইরকম মানুষ নাই বেটা, তুই আমার নামটা দিয়ে দিবি? মানুষজন আছে না, ভালো লাগে লিখতে দিবি
এ কি রে, ওই হালার ফলায় ওখানে ভাই কি কইতেছে? হেল লাগে হালার ফলায় মোল্লায় মোর নামে বদনাম কইতেছে নি?
বেটা। তাই তুই যা করো কই খাতার কোনায় একটু দেখিস মানুষজনের জন্য বেশি দেখাই ঠায় না, বুঝছো? তা আমি গেলাম এখন।
ওকে ওকে ওকে।
এ খারা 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 খারা,
কি কি?
তুই ওই খালেক কাকুর লাগে কি কইছ না ভাইয়া?
আরে তেমন কিছু না, হে কইছে যে পারলে মাটা বিধবা ভাতা দিস, তাই হে কোনায় খাতা কোনায়।
এ বিদে বাবা তা কিন লাগিয়া?
আর হ্যাঁ বউ মরে নাই তো। আরে আপনি জানেন না খালে কাকুর মাইয়াস না কত বানু কত বানু, 7 নম্বর বিয়ে হয়েছে, 8 নম্বরে পড়ছে।
হ্যাঁ,
তো হ্যাঁ লোকে একটা মন করেন এই বিধবা ভাতা চাইছে, হেলে মনে একটু আলাপ করতে আনলে।
এ তাই এত মানুষ থাকতে তোর দ্বারে কইছে কিরবিন না?
আরে আপনি জানেন না মেম্বার লাগ মোলা কেউ গাড়ির গলা তো।
এ হেডা তো মোর দ্বারা কইতে পারতে।
আরে মে আপনি লোক কি মেম্বার কি গলদার খাতিলেস নি যে আপনি তার কইবে?
মেম্বার লাগে বড় খাতির মোর লাগে না এবারা, তা আছে কেন লাগে ক?
আরে মে আপনি তার কি কইবে, আমার তো একটা আশা ভরসা আছে, এটা আপনি কি বোঝেন না? আপনার কি সব বাঙ্গাই কওয়া লাগে?
হ্যাঁ রে বেদা, হপায় বুঝছি, তোর লাগে সালিসি করতে করতে মোর মান গেছে, ইজ্জত গেছে, আরো যাইবে কত, এখন কি করতে ক মোর হেইয়ে ক।
আরে আপনি কি কইলেন?
বেড়া মান সম্মান তো তাদামে খাইছো, তেহান ওদিকে আট রাত্রি কি দেখি করা যান হেই প্ল্যান কর তাড়াতাড়ি আট।
Loan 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 loan.
এ বেড়া তুই ও কি গেটআপ লইলো?
American get up, American.
American getup বেড়া, এই যাও বাট যাই বেড়া চুরি করতে গেটআপ লইছে আমেরিকান গেটআপ, আর বুঝাই দিও হাতে কোনা টান্নে বাইরে করতে তাড়াতাড়ি।
হে কে আপনি হিরামনের কাম যাই সামনে দেওয়া ওটা আপাতত তুলে গিয়া সন্ধ্যার পর তো কাম ধার হইতে
না বেড়া আবার সামনুর পাইছে, এই যাই বেড়া এই করতে এর আবার সামনুর
সামনে করে নাই হোক।
সামনে নায়ক এখন সোফরাই এককাল তাতে পা পাই হালা।
মেলা দিন ধরিয়ে কিন্তু চালাইছে।
বয়স আমার বেশি না, ওরে মা, চুল পাকা পাইয়ে গেছে।
ওস্তাদ ব্রেক ব্রেক ব্রেক, জিনিস পাইছি।
কিসে কিসে কি পেয়েছো?
ওরা বাজে না, সোজা সামনে বাজে না, থাকেন কই? আমি কিন্তু ঘর বাড়ি খাই, রাস্তাঘাট দেখতে হয়।
তা এ রাখ দি রাখ, বুঝলি বুঝলি খারাপ বুঝলি কেউ কি দেখ
আরে
राहुल तेरे संग चलूंगी
সবাইকে নামাজ পড়া।
আইছি পারো না বেড়া
रे, किया सब कुछ तेरे हवाले।
ধর। আরে বেড়া, আরে কান দিয়ে পরে বেড়া ওদিকে যায়।
অগলাক শক্তি দিতে পারতেন না, অগলাক বুদ্ধি দিয়ে কাম করেন, কৌশলে কৌশলে একটা কৌশলে মার দিন, বুঝলেন? তুই যে বিয়ে খুললে মুই ওকে বিয়ে বুঝলেন, আমি পথে বেরোলাম।
ঠিক আছে ল, যে আছে কপাল আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
ओ राहुल तेरे संग चलूंगी रे, किया सब कुछ तेरे हवाले। ओ राहुल तेरे संग चलूंगी रे, किया सब कुछ तेरे हवाले।
আলা গেলে কই? আলা দেখলাম যে ছাগলের পিছনে পিছনে দৌড়ে, তা গেলে ডাকি গেলাম। মেজাজটা গরম হয়, কয় আমি গেলে কই দেখ একুলে ছাগল যায় মোর, গেলে কই ও। হ্যাঁ বলে কেমন না লাগে ইয়ে বলে।
আরে না
এই এই সামরা গেলি কই তুই?
এই ওস্তাদ ছাগল আনছে, এই লালটা
কি
আনছি, লালটা ছাগল ছাগল, এই লালটাই বাইসে আনছি, খুব আনছি, খুব আনতে কিন্তু
কি আনছো ওটা? কি কয় ছাগল ওটা? এখন বলে এই ইয়ে বলে না পিটিয়ে পারে, এখন এই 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 কেডা পিটাইবে এই রে? এ তোরা কি আনছো তুই? দেখ দেখ নিচে চাইয়ে দেখ ওটা কি।
ছাগল ছাগল এই দেন গার রুম লাল আছে।
এ সাই দেখ, মোর দিকে চা, মোর দিকে চা, মোর দিকে চা কইছি। তোরে সোপরাইয়ে দাঁতের পাইপ কিন্তু হালাই দিমটা দিয়ে ডান্স কুত্তো একটা বেড়া। এখন বলে এই কেমন লাগে এই কুত্তা নেওয়া বলে একটা ছাগল আনছে বলে,
হ্যাঁ কি
ওটা তো কুত্তা বেড়া।
আমি ওলান আছে তা
কেমন লাগে? এ বেড়া এ সামরে কুত্তার মতো সার, কুত্তার মতো সার, ছাগল দা, ছাগল দা, তাড়াতাড়ি থো হালাই থো থো এই থো।
দাদা এ তোমার তো ধরবে বলতে
হ্যাঁ হ্যাঁ, খা খা, আচ্ছা দে, আচ্ছা দে।
ओ राहुल तेरे संग चलूंगी रे,
হ্যাঁ হ্যাঁ, তোর সিধে সে মানুষজন দেখতে
বড়ি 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 এই উলান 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 দিতে ভালোই চলে।
এই বলে না কেমনে পারে ক তোর কে কেমনে বে তোর কি কেমনে লাগবে মানে বারান না তোর কেমনে লাগবে তুই বেটা একটা পাড়া ছাগল ধরে কো ওলান ওলান বাড়ি হইছে বসছে না এবারে কি চাই কি রাখি আরে আল্লাহ এই বলে কেডা বলে এই এ যাই হোক ছাগল তো পাইছি পাড়া ওরা যাই হোক ধর লই আর
আচ্ছা আমি বেদি কোন
No, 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 no.
খেদা বেটা খেদান দে, খেদান দে বেটা। হ্যাঁ মানুষজন আর এ দেখো
ओ राहुल तेरे संग चलूंगी रे,
দেখো আবার
মারমু মারমু মারমু
किया सब कुछ तेरे हवाले।
হ্যাঁ
ओ राहुल तेरे संग।
করলা করলি আর মুই মুই মানুষ দেখতে তুই করলি আর
উলান বুড়ি হয় না এবার উলান দেখছেন
হ্যাঁ বেটা তুই বেটা পাড়া ছাগল ধরে আবার ওলান
ओ राहुल तेरे संग चलूंगी रे, किया सब कुछ तेरे हवाले।
মেয়া মা আবার মেয়া মা হইল।
এখন ওস্তাদ মুই বেশ যাম, আপনার লাগবে না, মুই বেশ দেখতে হয়।
হ্যাঁ পারবি রাস্তে ভালো তো বেটা, ভালো বেটা। মুই গেলে আবার পুরো বেটা।
ওস্তাদ।